শুনেছি বড় মা না ডাকলে নাকি যাওয়া যায় না। তো আজ আমি চলে গেছিলাম নৈহাটি কৌশিকী অমাবস্যার দিন বড় মাকে দর্শন করতে, কিন্তু ওখানে গিয়ে আমার সাথে যা ঘটলো তা আমি জীবনেও কল্পনা করতে পারিনি।
কৃষ্ণনগর ঢুকে গেল, এই কৃষ্ণনগরেই যাব। বলছি আটটা চুয়ান্নয় ছাড়বে তো?
আমি না লোকো পাইলটকে জিজ্ঞাসা করছি যে ট্রেনটা টাইমে ছাড়বে কিনা। যাই হোক, ট্রেন আমাদের টাইমে ছেড়ে দিয়েছে, ডট আটটা চুয়ান্নতেই ছেড়ে দিয়েছে। তা আমি একটুখানি শ্যুট করতে করতেই যাচ্ছি। কি সুন্দর লাগছে না, অপূর্ব লাগছিল কিন্তু আমার বাইরের দৃশ্যটা, এত সুন্দর মানে আবহাওয়াটা লাগছিল না যে বলার না। আস্তে আস্তে দেখো ট্রেনে বেশ ভিড়ও হয়ে গেছিলো, যদিও বা এটা আপের ট্রেন, এখন এই সময় ভিড় হওয়া কথা না, আপের ট্রেনে তো ভিড় কমই হয়, কিন্তু তাও মোটামুটি ভিড় হয়েছে। যাই হোক, নৈহাটি পৌঁছে গেলাম। এবার বড় মাকে দর্শন করার পালা। চলো তাহলে এবার যাই বড় মাকে দর্শন করতে। এখন দেখো ডট বাজছে কটা, টাইমটাও আমি দেখিয়েছি, নটা সাতচল্লিশ বাজছে।
এই এবার বাইরে এলাম, এক নম্বর দিয়ে বাইরে এলাম। বাইরে এসে এবার টোটো বা অটো করে নেবো এখান থেকে, যদি বা হেঁটেও যাওয়া যায় তাও ওখান থেকে টোটো বা অটো করে নেবো। এই রাস্তা দিয়ে যাই। এই যে চলে এসেছি বড়মার মন্দিরে। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। বাপরে, কোথায় গেছে লাইন, কোথায় গেছে বাপরে বাপ। আজকে তো কৌশিকী অমাবস্যা, সেই জন্য এত ভিড়। ভুলেই গেছিলাম আজকে সোমবার বেবার বলে, মঙ্গলবার শনিবার না বলে সোমবার এসেছি, ভুলেই গেছিলাম যে আজকে কৌশিকী অমাবস্যা দু তারিখ। পুরো গঙ্গাধার চলে এলাম হেঁটে হেঁটে। ওরে বাবা, এখনো লাইন পাইনি, কোথায় লাইন?
এই দিদি বারবার বলাতে ওনার কাছে একটু তিলক পরে নিলাম। তা মন্দিরের স্থানে গিয়ে তিলক পরতে ভালোই লাগে, একটু তিলক পরে নিলাম। দিয়ে আমাদের লাইন না এই গলির ভেতরে ঢুকেছিল জানো।
এই যে সামনেই গঙ্গা। এটা
ইনাকে দেখুন, ইনি না সেই গঙ্গা স্নান করে গঙ্গার ধার থেকে দণ্ডি কেটে কেটে মন্দির অবধি যাচ্ছেন। শুধু ইনি বলে না, অনেককেই দেখলাম যে দণ্ডি কেটে কেটে যাচ্ছে। অনেকের গায়ে তো আবার জলও ঢেলে দিল যে যাতে তাতটা না লাগে। আজকে এসে এত যে ভিড় পাবো আমি না কল্পনাও করতে পারিনি।
দেখো,
কি লাইন, কি লাইন, যে আমি বলে বোঝাতে পারবো না যে এত বড় লাইন ছিল। যাই হোক, প্রায় মন্দিরের কাছে পৌঁছে গেছি।
এই যে বড়মার মন্দিরে চলে এসেছি। এবার গেটে চলে এসেছি, মেন গেটে, যেখান দিয়ে ঢুকবো আমরা। এই যে এবার ঢুকবো।
আপনাদের তো বলেছিলাম যে ছবি অ্যালাউ নেই, কিন্তু আমি ওখানে ভলেন্টিয়ার্সকে জিজ্ঞাসা করলাম, তা হ্যাঁ উনি বললেন যে প্রতিমার ছবি তোলা যাবে, মানে মায়ের ছবি আমি তুলতে পারবো। তা আমি ছবিটা তুলতে গিয়ে আমার ভিডিও রেকর্ড হয়ে গেছে। যাই হোক, সবই মায়ের লীলা, আমি মা ছাড়া তো কিছুই না। যাই হোক, আমি মায়ের একটু ভিডিও করে নিয়ে এসেছি, যা আপনাদেরকেও আমি একটু দেখালাম। জয় বড় মার জয়।
এবার বেরিয়ে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেল। এবার রিক্সা করে নিয়েছি। আসার সময় টোটোতে এসেছিলাম, যাওয়ার সময় রিক্সা করে নিয়েছি। খুব রোদ তো, সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম যে আমাকে টানতে পারবে কিনা, বললো যে হ্যাঁ টানতে পারবে। ঠিক আছে, জয় বড় মা।